মাছের ডিম ভাপা কারি এটা একদম ইউনিক আর নতুন একটা রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তার সাথে অনেক বেশি মজা। তো নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমার ডিমের তরকারিটা কতটা লোভনীয় লাগছে, তাই না? দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার সাথে অনেক বেশি মজা। অনেকে আছে যে মাছের ডিম খেতেই চায় না, তো এভাবে রান্না করে দিবেন, দেখবেন একদম চেটে পুটে খেয়ে ফেলবে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি, এখানে এক কাপের একটু বেশি হবে। তো আমি লবণ পানি দিয়ে ভিজে রেখে দিয়েছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। তারপরে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দিয়ে দেব হচ্ছে হাফ চামচ লবণ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব আমি হাফ চামচ, জিরা গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ, আর হলুদের গুঁড়ো দিয়ে দিব হাফ চামচের একটু কম দিব। হলুদ একটু বেশি হলে দেখা যাবে যে গন্ধ লাগবে। তো সব কিছু দিয়ে দেওয়ার পরে আমি এটা ভালো করে মশলার সাথে মেখে নেব। তো ডিমের মধ্যে যে রগটা থাকে সেটা কিন্তু সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। তারপরে আমি এটা কিন্তু ফেলে দিব। তো ভালো করে মেখে এই যে রগটা কিন্তু আমি বের করে নিয়েছি, এখন আমি ফেলে দিচ্ছি। তো এখানে আমি একটা মোল্ড নিয়েছি, মোল্ডের ভিতরে একটা পেপার দিয়ে দিয়েছি যাতে খুব সহজেই এটা উঠে আসে। তো এই সম্পূর্ণ ডোটাই কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পরে আমি এটা ভাপে বসিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে এটা ভাপা দিতে। তারপরে পরবর্তীতে আমি কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন পাতিলের মধ্যে আমি পানি দিয়ে রেখে দিয়েছি, এর মধ্যে আমি বসিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো, একদম ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা ভাপা হয়ে যাবে। যেহেতু নতুন একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো পনেরো মিনিট পরে চলে আসছি, দেখতে পাচ্ছেন এই যে একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নিব। মোল্ড আউট করে নেওয়ার পরে এটা আমি আমি আমার সাইজ মতো কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারবেন। এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তো আমি আমার সাইজ মতো কেটে নিচ্ছি। আর এর মধ্যে বলে দিই, যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, রেসিপিগুলো পছন্দ করেন, তারা লাইক কমেন্টস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন আর অল বাটনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো রেসিপি সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি কেটে নিয়েছি। এটা কিন্তু আরও ছোট করে কেটে নিলেও ভালো হবে, তো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তো প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল। তো হাফ কাপের মতো পেঁয়াজ দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব রসুন।
আর হচ্ছে আদা বাটা। তো পেঁয়াজ বাটাটা দিলে বেশি ভালো হয়, যেহেতু আমার কাছে পেঁয়াজ বাটাটা ছিল না, যার কারণে আমি কেটে দিয়েছি। এখানে রসুন বাটা দিয়েছি এক চামচ, আদা বাটা দিয়েছি আমি হাফ চামচ। আদা বাটা খুব বেশি দেইনি। তো ভালো করে আমি ভেজে নিচ্ছি। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম হচ্ছে পাঁচ ছয়টা ফালি করে। দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ লবণ। দিয়ে আবার আবারও একটু ভেজে নিব। যেহেতু ডিমের মধ্যে আমি মশলা দিয়েছিলাম, এর কারণে আমি কিন্তু মশলার পরিমাণটা অনেকটাই কমিয়ে দিয়েছি। হাফ চামচের কম দিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ, আর জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। অল্প একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো কষলাটা মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি সেই ভাপিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এটা খেতে অনেক বেশি মজা হয়, একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। তো তরকারিটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ থেকে পনেরো মিনিটের মতো। তো পনেরো মিনিট পরে আমি কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমি ঝোলটা একটু কমিয়ে নামিয়ে নিব। তো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি বাটিতে বেড়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, তাই না? এটা দেখতে যেমন সুন্দর, খেতে তার সাথে অনেক অনেক বেশি মজা। গরম ভাতের সাথে খেতে অসম্ভব লাগে। তো একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন আমার কথা সত্য না মিথ্যা। তো রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। আসসালামু আলাইকুম। দেখেন কতটা লোভনীয় লাগছে।